আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আহ্বান জানাচ্ছি দ্বীনি কথাগুলো শোনার জন্য। প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেমন সৃষ্টি করেছেন সৃষ্টি শ্রেষ্ঠ হিসেবে, তেমনই আমাদের জন্য তৈরি করেছেন অসংখ্য অগণিত নিয়ামত, এবং সাথে সাথে শুধু নিয়ামত দিয়েই ভরপুর করে দেননি, অগণিত অসংখ্য সুযোগও করে দিয়েছেন। প্রিয় ভাই, এই সমস্ত নাজ নিয়ামত আমাদের পরীক্ষার জন্য যেমন তৈরি করেছেন, পরীক্ষার আমরা যাতে উত্তীর্ণ হতে পারি এই জন্য দিয়েছেন মৌকা। ও ভাই, এমন কে আছে পৃথিবীতে যে পরীক্ষা নেবে এবং পরীক্ষার মধ্যে সুযোগ করে দেবে এবং পরীক্ষার প্রশ্নগুলো ফাঁস করে দেবে? আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো ফাঁসও করে দিয়েছেন। বলেছে তোমরা এই এই ইবাদত করো, এই এই কাজ করো, তাহলে তোমরা পরীক্ষায় উত্তীর্ণ। আবার যদি তোমরা এই কাজ থেকে বিরত থাকো এবং এই কাজগুলোর থেকে তোমরা সরে থাকো, তাহলেও তোমরা পরীক্ষায় উত্তীর্ণ। ও ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কিছু জিনিস আল্লাহ আদেশ করেছে করার জন্য, সেটা যেমন পালন করা উচিত, তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো নিষেধ করেছে সেগুলো বর্জন করতে হবে। ও ভাই, শুধু এবাদত বা বন্দিগি করার নামই কিন্তু ইমান নয়। এবাদত বন্দিগি যেমন করতে হবে, তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়গুলো নিষেধ করে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়গুলো থেকে আমাদের দূরে থাকতে বলেছেন, সেগুলো পালন করতে হবে। এই কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আদেশ সেগুলো মানব এবং নিষেধগুলোকে বর্জন করব। তবে আরও একটা কথা, গুরুত্বপূর্ণ কথা যেটা বলার জন্য আপনাদের সামনে বসেছি, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দুইটা অংশ দ্বারা তৈরি করেছেন, এক হলো রূহ বা আত্মা, আরেকটা হলো আমাদের দেহ। রূহ বা আত্মার সাথে আরেকটা বস্তু আছে, সেটা হলো নফস, কল্ব। রূহ বা আত্মার সাথে একটা বিষয় আছে, সেটা হলো রূহ, রূহর সাথে কল্ব বা নফস। এই কল্ব বা নফস মানুষকে নিয়ন্ত্রণ করে, যা আমরা মানুষের অন্তর বা মন বলে থাকি। আমার মন চাইলো, আমার মন চাইলো একটা ভালো কিছু করি, আমার মন চাইলো আমি খারাপ আড্ডায় যাই, আমার মন চাইলো আমি এবাদত বাদ দিই। এই মন আমাদেরকে, এই নফস আমাদেরকে গুনার দিকে ধাবিত করে, আর এই নফসের মধ্যেই শয়তান বসবাস করে। ও প্রিয় ভাই, এই নফসকে হাতিয়ার বানিয়ে, এই নফসকে হাতিয়ার বানিয়ে ইবলিস শয়তান আমাদেরকে গুনার দিকে ধাবিত করে। এই কারণে নফস পরিষ্কার করার জন্য আত্মশুদ্ধির আলোচনাগুলো আমি করে থাকি। ও প্রিয় ভাই, সুন্দর নফস এবং পবিত্র নফস আপনি কিভাবে বুঝবেন, আর আমার নফস বা আপনার নফস অপবিত্র এটা কিভাবে বুঝবেন, এই কথাটা বলার জন্যই আমি আপনাদের সামনে কথা বলতেছি। সবার কমেন্ট পড়তেছি না, সবাই কমেন্টে থাকবেন। যে যে কথা বলতেছিলাম, পবিত্র নফসগুলো সবসময়, পবিত্র নফসগুলো সবসময় দেখবেন ভালো কাজে অংশগ্রহণ করে, ভালো কথাগুলো শোনার আগ্রহ প্রকাশ করে। যেখানে ভালো কথা হয়, ভালো আলোচনা হয়, ভালো কাজ হয়, সেখানে তারা থাকবে। এটা হলো পবিত্র নফস। এরা আস্তে আস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতার দিকে যাবে। দেখবেন অনেক ব্যক্তি আছে যারা হয়তো বা পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারে না বা ভালো তেমন কোনো ইবাদতের মধ্যে নাই, কিন্তু এমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌকা করে দিয়েছেন, পবিত্র দিনে মারা যায়। দেখা গেল ঈদের মধ্যে মারা যায়, দেখা গেল রমজানে মারা যায়। কারণ কি? ওই লোকটার অতীত আপনি খুঁজে দেখবেন ওই লোকটা খারাপ কাজে যায় না, তার নফসটা ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকে, মানুষের সাথে গালিগালাজ করে না, মানুষকে ভালো বাসার চেষ্টা করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না। প্রিয় ভাই, এই কারণে ওই ভালো নফসগুলো জান্নাতি নফস। আর কিছু নফস আছে খারাপ কাজ করতে ভালো লাগে, যেখানে খারাপ সেখানে ভরপুর থাকবে, হাসি তামসার মধ্যে থাকবে, রং তামাশার মধ্যে থাকবে, কিন্তু যেখানে ভালো কথা হবে সেখানে যাবে না, মানুষের গীবত করবে, মানুষের দোষ ধরার চেষ্টা করবে, মিথ্যাবাদী এবং ধোঁকাবাজির কাজ করবে। ও প্রিয় ভাই, এই নফসগুলো কিন্তু, এই নফসগুলো খারাপ নফস, এই নফসগুলো জাহান্নামের দিকে যাচ্ছে। এখন আমি আপনি চিন্তা করি যে আমাদের নফসটা কেমন, আমাদের কি ভালো কাজ করতে ভালো লাগে না খারাপ কাজ করতে ভালো লাগে? আমি আপনি নিজেই নিজের নফসকে চিন্তা করতে পারবো, আমি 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 আপনি নিজেই নিজের নফসকে বিবেচনা করতে পারবো যে আমার নফস নিয়ে আমি জান্নাতের দিকে যাব, আমার আমি না আমার নফস নিয়ে আমি জাহান্নামের দিকে যাচ্ছি। প্রিয় ভাই বন্ধুগণ, জান্নাত জাহান্নাম কামাই করার জন্য নিজের নফস এবং নিজেই জরুরি, নিজেই বোঝা যাবে, নিজেই বুঝতে পারবেন যে আমি আপনি কোন দিকে যাচ্ছি, আমি আপনি কোন দিকে যাচ্ছি। ওই ব্যক্তি যদি মনে করে যে আমি ইবাদত করে অনেক কিছু করে ফেলেছি, অহংকারী হয়ে যায়, বুঝতে হবে ওই নফসটা খারাপ, বুঝতে হবে ওই নফসটা জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে। আমি আপনি সকলেই যখন বুঝতে পারবো যে না আমি ভালোর দিকে ধাবিত হচ্ছি, ভালো কাজ করতে মনে আনন্দ লাগে, ইবাদত করতে ভালো লাগে, আল্লাহর দরবারে হাত তুলে দিলেই চোখে পানি চলে আসে, আল্লাহর দরবারে কিছু চাইতে গেলেই মনটা নরম হয়ে যায়, কাউকে ধোকা দিতে গেলে আল্লাহর কথা মনে পড়ে, কাউকে কারো সাথে খারাপ ব্যবহার করতে গেলে মনে পড়ে যে মাওলা কারিম তো নিষেধ করেছেন, কারো সাথে খারাপ ব্যবহার করা যাবে না। সুতরাং বুঝতে হবে এই নফসটা হলো পবিত্র নফস এবং সংশোধিত নফস। সুতরাং আমি আপনি সকলেই আমাদের নফসকে পবিত্র করব এবং নফসের মধ্যে যে ময়লাগুলো থাকে, আত্মার যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই বেশি থেকে বেশি নফসের উপর আমরা আমল করব। আত্মশুদ্ধির আলোচনার মাধ্যমে আমি সবসময় আপনাদের তুলে ধরি যে আমাদের আত্মার মধ্যে যে দশটি ময়লা রয়েছে, এর মধ্যে লোভ, হিংসা, অহংকার, পরনিন্দা, হুব্বে দুনিয়া, রিয়া, তাকাব্বর এবং আমাদের যে গীবত, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমরা তুলে আমি তুলে ধরার চেষ্টা করি। প্রত্যেকটা বিষয়, লোভ এমন একটা বিষয়, হুব্বে দুনিয়া, দুনিয়ার লোভ, সমস্ত লোভ হলো গুনার মূল ভাই। আজকে লোভের কারণে আমরা গুনায় লিপ্ত হচ্ছি, গুনার কারণে, গুনার লোভের কারণে। দেখেন আমার যদি টাকার লোভ হয়, আমি মানুষকে কষ্ট দিয়ে হলেও কীভাবে হলেও আমি টাকা উপার্জন করব, এটা আমার ধান্দা থাকে। কারণ এই টাকা আমার সম্মান এনে দেবে, আমরা ভাবতেছি এই টাকা আমার বাড়ি গাড়ি এনে দেবে, আমরা ভাবতেছি এই টাকার কারণে আমি উচ্চ মর্যাদা মর্যাদাশীল হব, এটা আমরা ভাবতেছি। একটাবার চিন্তা করে দেখেন, এই টাকা আপনাকে অসম্মানিতও করতে পারে। এই টাকা হারাম কামাই করে আপনি দুনিয়ার বুকে বাড়ি গাড়ি করলেন, অথচ আখিরাতে আপনার জন্য আমার জন্য জাহান্নাম তৈরি হয়ে যাচ্ছে।
প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের পায়ে হাত রেখে বলছি, দাড়ি পাকা ধরেছে ভাই, চুল পেকে যাচ্ছে, মৃত্যুর সংবাদ ঘনিয়ে আসতেছে, আমরা এখনো গুনাহ ছাড়তে পারছি না, আমরা এখনো গুনাহ ছাড়তে পারছি না। কবে গুনাহ ছাড়বো বলেন, কবে গুনাহ ছাড়বো বলেন, কবে গুনাহ ছাড়বো? আল্লাহ আকবার। নিজের দিকে নিজে তাকালে ঘেন্না চলে আসে, নিজের দিকে নিজে তাকালে ঘেন্না চলে আসে যে হায় আফসোস, আমি তো মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, কখন মাওলা কারিম ডাক দিবে, অথচ আমি গুনাহ ছাড়তে পারছি না। আমার চুলে পাকন ধরেছে, দাড়িতে পাকন ধরেছে, দাঁতগুলো নড়বড় হয়ে যাচ্ছে, মুখে রুচি চলে যাচ্ছে, অথচ গুনাহ ছাড়তে পারছি না, খেতে পারি না ঠিকমতো, হারাম কামাই করতে উদ্বুদ্ধ হয়ে যাই, কাউকে ভালোবাসতে পারি না, অথচ নিজে অন্যের কাছ থেকে ভালোবাসা চাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের কাছে পায়ে হাত রেখে বলি, এখনও সময় আছে, এখনও মৃত্যুর কথা স্মরণ করেন, এখনও একটু বুঝেন যে হায় আফসোস, এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ আকবার। এই কারণে এই কারণে সব সময় আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোর উপর আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক এবং এই কথাগুলো মেনে।